তো ভাই আপনারা দেখতে পাচ্ছেন আমরা চলে এসেছি একটা কবরস্থানের এইখানে। তো ভাই আপনারা যত এই যে টাকার অহংকার করেন না কেন, জমির অহংকার করেন না কেন, নিজেকে নিয়ে যতই প্রশংসা করেন না কেন, এগুলোর কোনো লাভ নাই, বুঝছেন? দিন শেষে আপনাকে এই কবরস্থানে আসতেই হবে। জন্ম যেহেতু নিছেন, মৃত্যু একদিন করতেই হবে আপনাকে। আপনি এই কথাটা ভুলি যাইয়েন না যে আমার কখনো মৃত্যু হবে না বা আপনি কাফের হয়ে যাবেন, ঠিক আছে? আল্লাহকে বিশ্বাস করেন, হালাল পথে চলেন, হালাল রোজগার করেন, হালালভাবে খান, তাহলে আপনি ইনশাল্লাহ আপনি সফলতা লাভ করতে পারবেন। আর এই দেখতেছেন যে কবরস্থান, এই কবরস্থানে মনে করেন যে হাজার হাজার লোক মনে করেন যে শুয়ে আছে। তারা তারা তো মনে করেন যে মনে করেন আল্লাহর আল্লাহর ওইখানে চলে গেছে। শুধু আপনাদের মনে করেন বলতেছি, আপনারা নামাজ পড়েন, আল্লাহকে স্মরণ করেন, বুঝছেন ভাই? দুনিয়ায় এই টাকা পয়সাগুলো কিছু না, ক্ষণিকের জন্য, এই এখনই আছে এখনই নাই। হয়তোবা তুমি আমি থাকবো না, কিন্তু কার সঙ্গে কী রকম ব্যবহার করেছেন এগুলো কিন্তু আজীবন থেকে যাবে। ভাই অনেক গরিব লোক আছে, দেখা যায় খাইতে পারে না, দেখা যায় ভালোভাবে চলতে পারে না। এই যে শীতকাল এসেছে, আপনাদের ঘরে লাখ লাখ টাকা, তো একটা গরিব মানুষের জন্যে একটা কম্বলও জুটে না আপনাদের। ভাই এগুলো করিয়েন না, বুঝছেন? যার যত টাকা পয়সা আছে আল্লাহর হস্তে কিছু কিছু করে দেন, গরিব মানুষকে দান করেন, খয়রাত করেন, আল্লাহ আপনাদের আরও দেবে, বুঝছেন ভাই? এই দুনিয়ায় টাকা পয়সা কিচ্ছু না, মানুষের ভালোবাসা হচ্ছে সবচেয়ে বড়, বুঝছেন ভাই? আমার ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন। আসসালামু আলাইকুম গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। তো আজকে আজকে জুম্মাবাদ শুক্রবার দিন, তো আজকে আমরা আপনাদের সামনে চলে এসেছি। তো আপনারা দেখতেই পাচ্ছেন আমাদের, তো আমাদের সঙ্গে এই যে দেখতে পাচ্ছেন আরও দুইজন আছে, আমার ছোট ভাই। তো ঘটনা হচ্ছে যে আজকে যে আর কি কথাগুলো বলবো আর কি না বললে নয়, যে প্রেম করিও না ছাগা খাবা, সুন্দরীর প্রেমে পড়িও না তা না হলে ধোকা খাবা। তোমরা কিছু বলবা নাকি?
আর কিছু বলবো না, ঠিক আছে, কথা রাইট।
না না, রাইট রাইট, ঠিক আছে ঠিক
আমার কথা কি ঠিক আছে?
হ্যাঁ, খালি সাপোর্ট চাই, সাপোর্ট করলেই হবে।
আছে। সাপোর্ট চাই, সাপোর্ট হলে হবে।
বুঝছেন তো কি বলছে আমাদের ছোট ভাইরা, সাপোর্ট করলেই হবে। তো আমাদের ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে তা অবশ্যই আপনারা লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন। তো ঘটনা হচ্ছে যে দেশে যে মনে করেন যে মারামারি বিশৃঙ্খল সৃষ্টি হচ্ছে, তো আপনারা এই যে এই কাজগুলো যে করতেছেন আসলে এটা কিন্তু ঠিক না। আমরা হিন্দু মুসলমান ভাই ভাই, তো বাংলাদেশে আমরা যারা আছি জাতি, সবাই মনে করবেন আমরা আমরাই, আমরা এখানে কিন্তু পর না। আমাদের দেশ আপনার দেশ, দেশ রক্ষা করার দায়িত্ব আপনাদের আমার সবার। আপনারা দেশকে রক্ষা করবেন, দেশে কোনো যেন বিশৃঙ্খল সৃষ্টি না হয় আপনারা সেই চেষ্টা করবেন। তা আমরা ঘুরতে এসেছি, তো আজকে মানে দোলাবাড়িতে অনেক দিন থেকে আসা হয় না, তো আসছি, তো অনেক কিছু আর কি দেখবো, শিখবো, জানবো।